হ্যামস্টার টোকেন কীভাবে সেল করে ডলারে কনভার্ট করবেন, দেন ডলারে কনভার্ট করার পরে আপনারা টাকা কীভাবে বিকাশ নগদে নেবেন। সো আজকে ভিডিওতে দেখাবো আমি যে আপনারা কীভাবে হ্যামস্টার টোকেনটা ডলারে কনভার্ট করবেন, অর্থাৎ বিনান্স থেকে আপনারা ট্রেড করে ডলারে কীভাবে আপনারা হ্যামস্টার টোকেনটা নেবেন। তো আপনারা বিনান্সটা ওপেন করে দিবেন, আপনাদের বিনান্স ওপেন করে দিয়ে যেখানে আপনাদের আসলে হ্যামস্টার টোকেনটা রিসিভ করছেন আপনারা বিনান্স বাইবিট সবই একই সিস্টেম। তো হ্যামস্টার টোকেনটা এখানে থেকে এসে আপনারা বিনান্সে এসে আপনারা নিচে দেখতে পাচ্ছেন মাঝখানে আছে ট্রেড অপশন, সো এই ট্রেড অপশনে ক্লিক করে দেবেন। দেন ট্রেড অপশনে ক্লিক করে দিয়ে আপনারা এখানে স্পটটা সিলেক্ট আছে কিনা দেখে নেবেন, স্পটটা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনারা এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে সার্চ অপশনে হ্যামস্টার ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন। দেন হ্যামস্টার ইউএসডিটিটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে দেখেন ক্লিক করে দেখেন যে হ্যামস্টারটা সার্চ করে নেবেন। সো হ্যামস্টারটা সার্চ করতে গেলে দেখবেন যে হ্যামস্টার ইউএসডিটি কোনটা আছে, সো হ্যামস্টার ইউএসডিটিটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনারা যেহেতু সেল করবেন, সো এই সেল অপশনে ক্লিক করে দেবেন। এই সেল অপশনে ক্লিক করে দিয়ে এখানে দেখবেন লিমিট লেখা, এই লিমিট লেখাটা মার্কেট করে দিবেন, এখানে মার্কেট করে দিবেন। দেন মার্কেট করে এসে আপনারা এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। দেখেন যে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট করে দিলে হচ্ছে আপনার কাছে যতগুলো টোকেন আছে সম্পূর্ণ টোকেনই একবারে সেল হয়ে যাবে। সো হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। দেন হান্ড্রেড পার্সেন্ট ক্লিক করে দিয়ে আপনাদের আর কোথাও কোনো ক্লিক করতে হবে না। এখান থেকে আপনারা যে রেট আছে ওই রেট অনুযায়ী দেখতে পারবেন এবং ওই রেট যদি আপনার ভালো লাগে তাহলে এই সেল হ্যামস্টারে ক্লিক করে দিবেন। আর সেল হ্যামস্টারে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এখানে সাথে সাথেই কিন্তু আপনার হ্যামস্টার টোকেনটা সেল হয়ে আপনার ওয়ালেট অপশন দেখবেন যে স্পটে আসবেন, এই স্পটে এসে দেখবেন এখানে আপনার ইউএসডিটিটা চলে আসছে।